আলী হলেন মারেফতের খনি। সুবহানাল্লাহ, আলী হলেন মারেফতের খনি। এই আলীকে যে ভালো না বাসবে সে ওলি হতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। এই আলীর সাথে রিশতা যার থাকবে না, সম্পর্ক যার থাকবে না, সে তো ওলি হতে পারবে না, সে তো পীর হতে পারবে না, সে সর্বোচ্চ পীর সাহেব হতে পারবে। কি হতে? পীর সাহেব না হয় পেশাব। আলীর সাথে যার সম্পর্ক নাই সে পেশাব হবে, সে পীর সাহেব হবে, সেই পীর বুজুর্গ হক্কানি আল্লাহর ওলি হতে পারবে না। কথা বলেন না ঠিক না বেঠিক? এই জন্য সবাই চাইছে। আরেকটা কথা ফাঁকি দিয়ে আপনাদেরকে বলি, কেউ যদি খিজির আলাইহিস সালামের দেখা না পায় সে ওলিয়তের কামালিয়ত পায় নাই। ওলি হলে, পীর হলে দিদারে খাজা খিজির লাগবে, কারণ খিজিরের কাছে বাধ্যতা আল্লাহর ওলি হওয়া যায়, সোহবতে নবীর দিদার পাওয়া যায়, সোহবতে দিদারে এলাহি পাওয়া যায়। তো এই যে বু আলী কালান্দারের কথা বলছিলাম আমি, আহা, বু আলী কালান্দার কেন ওনার নাম, কেন ওনার এত পাওয়া, যে বুকে হাত দেওয়ার লগেই গায়েবী মজলিসে চলে যেতে হবে। বুকে হাত দেওয়া, এই যে একটা চুম্বকের আকর্ষণ, এই যে একটা টাচ করা, এটা কেমন টাচ, এটা কেমন হাত, এটা কেমন পাওয়ার, যে পাওয়ার যেখানে হাত রাখলেই আপনাকে গায়েবী জগতে নিয়ে যায়, দিলের জগতে নিয়ে যায়, রুহের জগতে নিয়ে যায়, এবং এই হাত রাখার কারণে আল্লাহ এবং রাসূলের দিদার মিলে যায়। এটা কেমন হাত, এটা কেমন সহবত, এটা কেমন পাওয়ার, কোথায় থেকে পেলেন এই পাওয়ার? শাহ বু আলী কালান্দার, ওনার নাম ছিল শরফুদ্দিন। জোরে বলেন কি নাম? শরফুদ্দিন। উনি একদিন আল্লাহকে স্বপ্নে, রাসূলকে স্বপ্ন দেখলেন। স্বপ্নে দেখার পরে রাসূল বললেন, শরফুদ্দিন তুমি কি চাও? তখন শরফুদ্দিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হযরত আলীর মর্যাদা চাই। সুবহানাল্লাহ। কেন আলী আলী? কারণ আলী হলেন মারেফতের খনি। সুবহানাল্লাহ, আলী হলেন মারেফতের খনি। এই আলীকে যে ভালো না বাসবে সে ওলি হতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। এই আলীর সাথে রিশতা যার থাকবে না, সম্পর্ক যার থাকবে না, সে তো ওলি হতে পারবে না, সে তো পীর হতে পারবে না, সে সর্বোচ্চ পীর সাহেব হতে পারবে। কি হতে? পীর সাহেব না হয় পেশাব। আলীর সাথে যার সম্পর্ক নাই সে পেশাব হবে, সে পীর সাহেব হবে, সেই পীর বুজুর্গ হক্কানি আল্লাহর ওলি হতে পারবে না। কথা বলেন না ঠিক না বেঠিক?
এই জন্য সবাই চাইছে। আরেকটা কথা ফাঁকি দিয়ে আপনাদেরকে বলি, কেউ যদি খিজির আলাইহিস সালামের দেখা না পায়, সে অলিয়তের কামালিয়ত পায় নাই। অলি হলে, পীর হলে দিদারে খাজা খিজির লাগবে, কারণ খিজিরের কাছে বাতেন আছে। এই বাতেন যদি আপনার কাছে না থাকে, আপনি পীর হবেন কিভাবে, ওলি হবেন কিভাবে? সব বু আলী কালান্দার হাত দিছে, চলে গেছে আফাতে দিল, যেখানে দিলের খেলা হয়, যেখানে রুহের খেলা হয়, যেখানে রক্স হয়, নাচানাচি হয় রুহের, এমন জগতে চলে গেছে। পাওয়ার থেকে আমার নবীজি বললেন, হেই শরফুদ্দিন, তুমি আলী হতে চাও? আলী তো পৃথিবীতে একজন, আলী হতে পারো না, তবে যেহেতু তুমি আমার দিদার পেয়েছো, আর আমার দরবার হতে কেউ খালি ফিরে না। নবীজি কখনো না বলে নাই। নবীজি তেষট্টি বছর জিন্দেগিতে না নাই, এক জায়গায় না, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। নবীজি শরফুদ্দিনকে বললেন, আলীর মর্যাদা আমি তোমাকে দিতে পারবো না, তবে আলীর খুশবু তুমি পাবা। সুবহানাল্লাহ, আলীর সুগন্ধি তুমি পাবা। সেই জন্য বু আলী, বু মানে সুগন্ধি, বু মানে পারফিউম, সেন্ট, সুগন্ধি, আলী মানে আলী, আলীর সুগন্ধি তুমি পাবা। এই জন্য ওনাকে বলা হয় বু আলী কালান্দার। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সুহবতে আউলিয়া, দিলটাকে নরম করা, দিলটাকে স্বচ্ছ করা, দিলটাকে পরিষ্কার করা, নিজের আপন গন্তব্যের দিকে ছুটে যাওয়া, সে কবরের দিকে ছুটে যাওয়া। আল্লাহ পাক আমাদের এই যে জার্নি, এই যে রাস্তাটা সহজ করে দিতে পড়ে আমি, আর একটু মহব্বতে পড়ে আমি, এই রাস্তাটা যদি সহজ মনে করেন তাহলে আপনার জীবনটা সাকসেস। এত ঝামেলার ভিতরে, এত ফিতনা, ডাইনে বামে সামনে পিছনে, এত গালাগালি, এত রাহাজানি, এত মারামারি, এত খুনাখুনি, এত জেনা, ব্যভিচার, অন্যায়, অনাচারের ভিতরে আসলেই নিজের জীবনটাকে সঠিক রাস্তায় চলানো অনেক কষ্টের। তারপরে এই জন্য বলি সোহবত নিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন এবং আমাদের সকলের নামাজ, ইবাদত, বন্দেগীকে আল্লাহ পাক কবুল করুন। একটু উচ্চ আওয়াজে বলি আমিন।